সুখবর, একটা ছয় অনুপাতে পনেরোটি গ্রেডের নতুন বেতন কাঠামোর তালিকা প্রকাশ। কার কত বাড়ল দেখে নিন।
পনেরো গ্রেডে আজ পাশ হলো নবম পে স্কেল। কর্মচারীদের সকল দাবি পূরণ ও মূল বেসিক সর্বনিম্ন তিরিশ হাজার টাকা বৃদ্ধি করা হয়েছে। এ বিষয়ে প্রধান উপদেষ্টা এবং ডক্টর অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ যা বললেন বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। অবশেষে সকল কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত তারিখ প্রকাশ করা হয়েছে। কর্মচারী ফোরামের বিভিন্ন সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করে ইতিমধ্যে এই সিদ্ধান্ত নিয়েছে পে কমিশনের চেয়ারম্যান। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান বলেছেন যে নবম পে স্কেল বাস্তবায়ন করতে যে ধরনের অর্থের যোগান দেওয়া প্রয়োজন তা ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে সকল অর্থের যোগান সম্পন্ন হয়েছে। আমরা অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠক করেছি এবং নবম পে স্কেল বাস্তবায়নের জন্য সকল ধরনের পদক্ষেপ হাতে নিয়েছি। বাংলাদেশের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন করতে আমাদের বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় যে ধরনের দিক নির্দেশনা দিয়েছে সকল দিক নির্দেশনা মোতাবেক নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত বাস্তবায়িত হয়েছে। বাংলাদেশের মধ্যে বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য এই সিদ্ধান্ত খুবই ইতিবাচক হিসাবে মন্তব্য করেন পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। বিভিন্ন অর্থনীতিবিদ ও রাজনীতিবিদদের সঙ্গে একাধিকবার বৈঠক করা হয়েছে এ বিষয়ে। তারা নবম পে স্কেল বাস্তবায়নকে খুবই যৌক্তিকতার সঙ্গে তুলে ধরেন। তাদের ভাষ্য মতে যদি নবম পে স্কেল বাস্তবায়ন করা হয় তাহলে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক সমস্যার সমাধান ঘটবে। দীর্ঘদিন কর্মচারীরা তাদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে যাচ্ছিলেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদের সকল আশা পূরণ করার প্রতিশ্রুতি এবং বাস্তবায়নের নতুন সিদ্ধান্ত গ্রহণ করায় কর্মচারীদের ভিতরে স্বস্তি জেগে উঠেছে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। কর্মচারী ফোরামের সংগঠনের নেতারা যে ধরনের দাবিগুলো জানিয়েছেন তাদের প্রত্যেকটি দাবি যথাসময়ে বাস্তবায়ন করা হবে বলে ইঙ্গিত দিয়েছে পে কমিশন। যেহেতু কমিশন গঠন করার পর থেকে ছয় মাস পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, এর মধ্যেই নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত আসবে বলে মন্তব্য করেন পে কমিশন। তারা বলেন, আমরা নবম পে স্কেল বাস্তবায়নকে খুবই ইতিবাচক হিসেবে দেখেছি এবং যেভাবে বাস্তবায়ন করলে কর্মচারীদের মাঝে থাকা বৈষম্য চিরতরে দূর হবে, ঠিক সেই পদ্ধতি অনুসরণ করে বাস্তবায়নের খসড়া তৈরি করা হচ্ছে।
আমাদের খসড়া তৈরি প্রস্তুতি ইতিমধ্যে শেষ পর্যায়ে এসেছে। যে কোনো সময় গেজেট প্রকাশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির নতুন একটি মাপকাঠি তৈরি করা হবে। আমরা চাই কর্মচারীরা যেন স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে এবং অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়া নবম পে স্কেল অর্থনৈতিকভাবে শক্তিশালী করে তুলতে পারে কর্মচারীদেরকে। কর্মচারী ফোরামের বিভিন্ন সংগঠনের নেতারা শুধুমাত্র নবম পে স্কেল বাস্তবায়ন নয়, এছাড়াও বেশ কয়েকটি দাবি তুলেছেন। তারা প্রধান উপদেষ্টার কাছে খোলা চিঠি সহ বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করেন। এর মাঝে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান স্পষ্ট ভাষায় বলছেন যে আমরা নবম পে স্কেল বাস্তবায়নের জন্য এমনভাবে কাজ চালিয়ে যাচ্ছি যা পূর্বে কখনো করা হয়নি। কেননা কর্মচারী মহলের সদস্যরা দীর্ঘ দশ বছর থেকে বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত ছিলেন। তাই তাদের সকল দাবি বাস্তবায়ন করতে দ্রুত একটি ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন। বাংলাদেশের বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য এক তৃতীয়াংশই হচ্ছে কর্মচারী। তাই কর্মচারীদের সকল দাবি বাস্তবায়ন করে সরকারি চাকরিজীবীদের অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করাই হচ্ছে মূল দায়িত্ব এবং লক্ষ্য। তো বন্ধুরা, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। ইতিমধ্যে বাংলাদেশ সচিবালয়ের চারজন নেতাকে আটক করার পর কর্মচারী মহলের মধ্যে হতাশাজনক পরিস্থিতি তৈরি হয়েছে। যেহেতু এখানে দাবি দেওয়া নিয়ে বিভিন্ন ধরনের পক্ষপাতিত্ব হচ্ছিল, তাই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিবেশ শান্ত করার লক্ষ্যে তাদেরকে আটক করেন। এরপর থেকে নবম পে স্কেল বাস্তবায়নের নতুন মোড় নিতে থাকে। ইতিমধ্যে অর্থ উপদেষ্টা বলেছেন যে নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের সকল কার্যক্রম শেষ পর্যায়ে এসেছে। আমরা নবম পে স্কেল বাস্তবায়ন করে সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের সমস্যার সমাধান করব। গতকাল একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, যেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়ে প্রধান উপদেষ্টা বলেন, এত সময় বিলম্ব না করে দ্রুত গেজেট প্রকাশ করে কর্মচারীদের বেতন বৃদ্ধি করা বাধ্যতামূলক সময় এসেছে। বাংলাদেশের মধ্যে প্রায় বাইশ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য একযোগেই নবম পে স্কেল বাস্তবায়ন করার ফলে তাদের দীর্ঘদিনের সমস্যার সমাধান ঘটবে বলে মন্তব্য করেন পে কমিশন। ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি নতুন সিদ্ধান্ত প্রকাশ পেয়েছে। অর্থ উপদেষ্টা বলছেন যে সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন না করা হলে দেশের অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটবে। যেহেতু বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিরাজমান, সেক্ষেত্রে নবম পে স্কেল বাস্তবায়ন একটু ধীর গতিতে হলেও এটা বাস্তবায়ন করা আমাদের মুখ্য দায়িত্ব। আমরা নির্বাচনী সময়ের আগেই নবম পে স্কেল বাস্তবায়ন করব এবং আর্থিকভাবে সরকারি চাকরিজীবীদের সফলতা ফিরিয়ে আনব। ইতিমধ্যে এই বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।